48তম বিসিএস প্রার্থীদের জন্য আজ আমরা নিয়ে এসেছি একটি দারুণ খবর, বিসিএস প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। এটা উত্তরণের রেগুলার সার্ভিসের একটি মার্ভেল ফিচার, যা আপনাদের প্রস্তুতিকে আরও সহজ ও ফলপ্রসূ করে তুলবে। আপনারা জানেন যে বাংলাদেশ সিভিল সার্ভিস দেশের লক্ষাধিক চাকরি প্রার্থীর স্বপ্ন। তবে এত বড় প্রতিযোগিতায় অনেকেই বুঝতে পারেন না কিভাবে প্রস্তুতি নিতে হবে, কি পড়তে হবে এবং কোথায় ফোকাস করতে হবে। আর সেখানেই বিসিএস প্রিলি প্রশ্নব্যাংক মাস্টার ক্লাস আপনার প্রস্তুতিকে শানিত করতে সাহায্য করবে। এই মাস্টার ক্লাসে যা থাকছে: বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ, যা আপনাকে বুঝতে সাহায্য করবে কোন অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোন অংশ না পড়লেও চলবে। সিলেবাস বিশ্লেষণের মাধ্যমে পরিকল্পিত প্রস্তুতি নেওয়ার দিক নির্দেশনা, প্রতিটি টপিকের উপর ভিত্তি করে কনসেপ্ট ক্লিয়ার করা ছোট ছোট রেকর্ডেড ক্লাস, প্রতিটি ক্লাসের পরেই টপিক ভিত্তিক কুইজ, যা আপনাকে আপনার প্রস্তুতির মূল্যায়ন করতে সাহায্য করবে। 1800+ কুইজ সলভ করার সুযোগ, যা আপনাকে পরীক্ষার জন্য আরও আত্মবিশ্বাসী করে তুলবে। এই 360-এর অধিক রেকর্ডেড মাস্টার ক্লাসগুলো প্রণয়ন করেছেন সিভিল সার্ভিসে থাকা অভিজ্ঞ কর্মকর্তারা। তাদের বাস্তব অভিজ্ঞতা এবং দিক নির্দেশনা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। আরও ভালো খবর, উত্তরণের 48তম বিসিএস ফুল কোর্স বা ক্লাস ব্যাচে ভর্তি হলেই মাস্টার ক্লাসটি আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে।